হওয়ার আগে আমার বাচ্চা একটাই সন্তান ছিল, ৯ বছর এক। ও আমাদের বাসার পাশে জামিউল উলুম মাদ্রাসায় এবছরই ভর্তি হয়েছিল, নুরানি খ শাখায় ছিল আর কি। ১৯ জুলাই সন্ধ্যার সময় তখনকার পরিস্থিতি বুঝে আমার ছেলে বিকালে খেলতে যেতে চেয়েছিল বাইরে। তখন আমি বলছিলাম যে বাইরে যাওয়ার দরকার নেই, বাইরের পরিস্থিতি ভালো না, বাসায় থাকো সবাই। আমি নেমেছিলাম মানে এলাকার পরিস্থিতি বোঝার জন্য যে কি আসলে, কারণ এলাকার ভিতরে সবাই যে যার মতোই ছিল, রাস্তায় হয়তো প্রোটেস্ট চলতেছিল, আমাদের এলাকায় যে যার মতোই ছিল। হঠাৎ করে ঘন্টাখানেক পরে, আধা ঘন্টার মধ্যে আর কি আমার এক বন্ধু আমার কাছে দৌড়ায় আসে। সে বললো যে তুই চল, তোর বাসায় গুলি ঢুকছে, তোর বাচ্চার গায়ে গুলি লাগছে। তো আমি দৌড়ায় আসলাম, আইসা দেখলাম যে আমার ঘরে রক্ত ছিটায় রয়েছে। আমার বাসা দোতলা, মিরপুর ১৪ নম্বর, এটা হচ্ছে মিরপুর ১৪ নম্বর স্টাফ কোয়ার্টার।
অর্থাৎ তার সন্তান কিন্তু বাসাও নিরাপদ ছিল না। যেই টেবিলে ৯ বছরের শিশু শহীদ
শাফকাত
শাফকাত শামীম লেখাপড়া করছিল, সেই তার রুমেই তার শেষ নিঃশ্বাস মৃত্যুবরণ করতে হয়েছিল। দর্শক, আমরা শহীদের বাবা থেকে জানলাম তার সন্তান বাসায় ছিল, বিকালবেলা খেলতে যাওয়ার জন্য মাঠে যেতে চেয়েছিল, কিন্তু বাবা যেতে দেয়নি। বাবা বলছিল আমি একটু বাইরে পরিবেশটা একটু বুঝে আসি। অর্থাৎ তার বন্ধু বান্ধবদের সাথে তিনি বিকালে আড্ডায় সময় কাটিয়েছিলেন, চার আড্ডায় হয়তোবা। কিন্তু ঠিক এই সময় তার বাবার ফোনে ফোন আসে, তোর বাসায় চল, তোর বাসায় গুলি ঢুকেছে, তোর ছেলে গুলিতে আহত হয়েছে। তখন তিনি গিয়ে দেখেন তার ছোট ভাই জানালার গ্লাসের গ্রিল বন্ধ করতে গিয়ে পিছন থেকে তার ছোট ভাই গুলি বিদ্ধ হয়, সেই গুলি সিনা দিয়ে বের হয় তার ছোট্ট ছেলের, অর্থাৎ ঠিক কপালে দিয়ে বের হয়, মজকটুকু বের হয়ে যায়। দর্শক বুঝতেই পারছেন, কোনো সন্তান, কোনো পরিবার ৫ই জুলাইয়ের আগে বাসায়ও নিরাপদ ছিল না, সেটাই প্রমাণ এই শহীদের বাবা বলছেন। ভাই, যখন আপনি বাসায় আসলেন তখন কি অবস্থা? আপনার বন্ধুরা যখন বললো চল বাসায় চল, তোর বাসায় তোর ছেলের বুকে গুলি লাগছে, তখন সেই সময়টা আপনার কাছে কেমন লাগছে?
বাবা হিসেবে আসলে এক্সপেক্ট করিনি এই ধরনের কোনো কথা শুনতে হবে। আর বাসায় যেভাবে গুলি আসবে তাও আশা করিনি কখনো। বাসায় আসার পর দেখতে পাই রক্ত ভরে আছে আমার ঘর আর কি। আমার সন্তানকে ততক্ষণে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে আমার ভাইকে সহকারে। হাসপাতালে যাওয়ার পর আমার ছেলের মৃত লাশটা পাই আর কি। তখন বাইরে অলরেডি এই ধরনের বিচ্ছিন্ন ঘটনা চলতেছিল, হাসপাতালে গেট বন্ধ করে রাখা হয়েছিল যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। অনেক কষ্টে একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে, অ্যাম্বুলেন্স তো পাচ্ছিলাম না, আশুলিয়া থেকে অ্যাম্বুলেন্স এনে তারপরে আশুলিয়াতে আমার ছেলের লাশ নিয়ে যাওয়া হয় রাত্রেবেলা। তো এটা যারা হারিয়েছেন আপনজন তারা ছাড়া আসলে আপনাকে এই বিষয়টা ওভাবে বোঝানো যাবে না।
স্বজন হারা যারা হারাইছে তারাই বলতে পারবে অ্যাকচুয়ালি কতটুকু।
শহীদ বাবা হিসাবে অর্থাৎ রাষ্ট্রের এবং রাজনৈতিক দলের বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালনা করে তাদের প্রতি আপনার কোনো বার্তা বা কোনো দাবি আছে কি?
বার্তা বলতে আমার জন্ম থেকেই আমি এই প্রতিহিংসামূলক রাজনীতি দেখে বড় হয়েছি বাংলাদেশে। আমি রাজনীতি থেকে নিজেকে এবং আমার পরিবারকে আলাদা রেখেছি সবসময়।
সন্তানকে রাখতে পারলেন না।
আমরা কখনো এগুলো পছন্দ করিনি। আর এই নোংরা রাজনীতির আক্রান্ত যাতে কেউ না হয় সবসময় এটাই চেষ্টা করছি। দুর্ভাগ্যবশত আমার সন্তান আক্রান্ত হয়ে গেছে। আমার একটাই বার্তা থাকবে আগামী ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, যারাই কর্ণধার হবেন বাংলাদেশে, যারা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন, দয়া করে এই ধরনের রাজনীতি থেকে দূরে থাকুন আর মানুষের নিরাপত্তাটাকে নিশ্চিত করুন। আমরা চাবো একটা নতুন বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ। আমি জানি না কার ভুল কার গুলি ছিল, সেটা তদন্ত হবে, তদন্ত হলে বের হয়ে আসবে।
আপনি কি মামলা করছিলেন?
জি, মামলা হয়েছে আমার ফুফাতো ভাইয়ের।
কাকে কাকে?